আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন যেটা পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করছেন কিন্তু মনে হচ্ছে সেটা যেন আরো দূরে সরে যাচ্ছে হয়তো সেটা একটি চাকরি একটি সম্পর্ক অথবা এমন একটি দুয়া যা আপনি বছরের পর বছর করে আসছেন অপেক্ষার এই চাপ কখনো কখনো অসহ্য লাগে তাই না কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করতে বলেন সেটা কখনো উদ্দেশ্যহীন নয় ইসলামে ধৈর্য এবং আল্লাহর সময়ের প্রতি বিশ্বাস আমাদের ইমানের গুরুত্বপূর্ণ অংশ প্রতিটি দেরি প্রতিটি বিরতি এবং প্রতিটি মোড়ের পেছনে আল্লাহর একটি বিশেষ পরিকল্পনা থাকে কখনো কখনো যা আমরা বিলম্ব হিসেবে দেখি তা আসলে আল্লাহ আমাদের এমন আরও ভালো কিছুর দিকে নিয়ে যাচ্ছেন যা আমাদের জন্য আরও উপকারী হতে পারে মনে রাখবেন আজ আপনার চোখে যা বিলম্ব লাগছে তা কাল হয়তো সবচেয়ে বড় নেয়ামত হিসেবে প্রকাশ পাবে আল্লাহ আপনার চেয়েও ভালো জানেন কি আপনার জন্য মঙ্গলজনক এখন আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটি পুরোপুরি দেখুন কোনো অংশ বাদ দেবেন না এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন আমরা যে সব কারণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা আপনার অপেক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে কখনো কখনো বিলম্বের কারণগুলো তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয় না কিন্তু সময়ের সঙ্গে সেগুলো নিজেই প্রকাশ পায় আপনি হয়তো নিজের জীবনেও এই চিহ্নগুলো দেখতে পাবেন এই ভিডিওর শেষে আমরা পাঁচটি গভীর কারণ জানব কেন আল্লাহ আপনার পরিকল্পনাগুলিকে বিলম্বিত করছেন এই কারণগুলো আপনার অপেক্ষার সময়টিকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে এই কারণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে আল্লাহর সময় নিখুঁত এবং আপনাকে তার পরিকল্পনার প্রতি ধৈর্য ধারণ করার শক্তি দিবে এমনকি যখন তা আপনার কাছে কঠিন মনে হয় প্রথম কারণ আল্লাহ তা আলা আপনাকে কোনো ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করছেন কখনও কখনও আপনার পরিকল্পনার দেরি হওয়ার কারণ খুবই সাধারণ আল্লাহতলা আপনাকে এমন কিছু ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করছেন যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না আপনি হয়তো দেরি হওয়ায় হতাশ বা নিরাশ হতে পারেন কিন্তু আপনার অপেক্ষা করার পেছনে এমন কিছু অদৃশ্য বিপদ বা নেতিবাচক ফলাফল থাকতে পারে যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না আপনার জীবনের সেই মুহূর্তগুলোর কথা ভাবুন যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য অন্তর থেকে দোয়া করেছিলেন বিশ্বাস করেছিলেন যে সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে কিন্তু পরে আপনি বুঝতে পেরেছেন যে যদি তা ঘটত তাহলে হয়তো তা আপনার জন্য ক্ষতির চেয়ে ভালো কিছু নিয়ে আসত না এটা আল্লাহ তা আলার মেহরবাণী যিনি আমাদেরকে এমন সবকিছুর থেকে রক্ষা করেন যা আমাদের ক্ষতি করতে পারে এমনকি যদি তখন আমরা তা না বুঝি যেমন আপনি হয়তো কোনো চাকরির প্রস্তাব সম্পর্ক বা সুযোগের জন্য অপেক্ষা করছেন মনে করছেন এটি আপনাকে সুখী করবে কিন্তু আল্লাহ যা দেখেন তা আমরা দেখতে পারি না হয়তো সেই চাকরিটি অপ্রয়োজনীয় চাপ নিয়ে আসত বা সম্পর্কটি হৃদয়বিদারক বিদারক হতো আল্লাহ তা আলা জানেন আমাদের জন্য কি সবচেয়ে ভালো এমনকি যখন আমরা তা জানি না কোরআন আমাদের এই জ্ঞানটি খুব সুন্দরভাবে স্মরণ করিয়ে দেয় এটি হতে পারে যে আপনি একটি বিষয় পছন্দ করেন যা আপনার জন্য ক্ষতিকর এবং একটি বিষয় অপছন্দ করেন যা আপনার জন্য ভালো আল্লাহ জানেন আপনি জানেন না তাহলে যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তা হতে পারে কারণ তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা আপনাকে আরও বড় ক্ষতির দিকে নিয়ে যেতে পারত এই মুহূর্তগুলোতে আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার উপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনার কাছে বিপদ মনে হতে পারে তা আসলে আপনার বড় ক্ষতির থেকে রক্ষা করার এক ধরনের প্রতিরক্ষা হতে পারে তাই যখন কোনো কিছু পেতে দেরি হচ্ছে তখন মনে করুন আল্লাহ আমাকে রক্ষা করছেন তিনি আমার জন্য যা নির্বাচন করবেন তাই সর্বোত্তম দ্বিতীয় কারণ আল্লাহ আপনার ধৈর্য ও ইমান পরীক্ষা করছেন আপনি কি কখনো রান্না করার সময় লক্ষ্য করেছেন যখন সবচেয়ে জোরালো আঁচে সেদ্ধ করতে চান তখন খাবার ঠিক মতো হয় না কিন্তু ধীরে ধীরে কম আঁচে রান্না করলে স্বাদই আলাদা হয় ঠিক তেমনি আল্লাহ যখন আপনাকে অপেক্ষা করান তিনি আসলে আপনার ধৈর্যকে পরিপক্ক করছেন আপনার ইমানকে শক্তিশালী করছেন ইসলামে ধৈর্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং এর মাধ্যমে আমাদের শেখানো হয় যে আল্লাহর পরিকল্পনার ওপর বিশ্বাস রাখতে এমনকি যখন পরিস্থিতি আমাদের অনুকূল না হয় যখন আমাদের অপেক্ষা করতে হয় তখন এটি আমাদের দৃঢ়তা তৈরি করতে আত্মনিয়ন্ত্রণ বিকাশ করতে এবং আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক করতে সাহায্য করে বিশেষত চিন্তা এবং দোয়ার মাধ্যমে জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন অপেক্ষা করা অসম্ভব মনে হয় আপনি হয়তো নিজেকে প্রশ্ন করছেন এখনও কেন কিছু ঘটল না আমি তো সব কিছু সঠিকভাবে করেছি কিন্তু এই মুহূর্তগুলোতে আপনার কাছে একটি সুযোগ রয়েছে আল্লাহর ওপর আপনার বিশ্বাস প্রদর্শন করার এটি এমন এক সুযোগ যেখানে আপনি দেখাতে পারেন যে কঠিন সময়েও আপনি বিশ্বাস করেন আল্লাহ জানেন আপনার জন্য কি সবচেয়ে ভালো এবং তিনি আপনাকে প্রতিটি বিপদ থেকে পথ দেখাবেন আপনি একটি ভালো চাকরির জন্য আবেদন করলেন নেক সন্তান পাওয়ার জন্য দোয়া করলেন বা কোনো সমস্যা থেকে মুক্তির অপেক্ষায় আছেন কিন্তু উত্তর আসছে না এ সময় মনে প্রশ্ন জাগাটা স্বাভাবিক যে আল্লাহ আমি তো সবই ঠিক মতো করেছি তাহলে কেন দেরি হচ্ছে এই মুহূর্তেই কিন্তু আপনার আসল পরীক্ষা আল্লাহ চান দেখতে যে আপনি কি ধৈর্য ধরে তার উপর ভরসা রাখতে পারবেন নাকি হতাশ হয়ে পথভ্রষ্ট হয়ে যাবেন কুরানে আল্লাহ বলেছেন হে ইমানদারগণ ধৈর্য এবং নামাজের দ্বারা সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে যখন আমরা ধৈর্য ধরতে পারি আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং প্রতিটি পদক্ষেপে আমাদের সমর্থন করেন অপেক্ষা কখনো শাস্তি নয় এটি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর করার একটি সুযোগ যারা ইসলামী শিক্ষার সাথে পরিচিত নন তাদের জন্য বলি জীবনের সবকিছু কিছু সময় মতো ঘটে আর তা আমাদের নিয়ন্ত্রণের বাইরে আল্লাহর হাতে যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করতে বলেন এটি আসলে একটি সুযোগ যেখানে আপনি নিজের চিন্তা দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে এই আস্থা রাখতে পারেন যে যা আসবে তা আপনার চাওয়ার চাইতেও আরও অনেক ভালো হবে মনে রাখবেন গর্ভধারণের জন্য নয় মাস অপেক্ষা করতে হয় একটি পরিপূর্ণ শিশুর জন্য একটি গাছকে ফল দিতে সময় লাগে আর মিষ্টি আম পেতে হলে সারা বছর গাছের যত্ন নিতে হয় একইভাবে আল্লাহ আপনার জন্য যা প্রস্তুত করেছেন তা পেতে এই অপেক্ষা জরুরি এটা কোনো শাস্তি নয় বরং আপনাকে উন্নত করার একটি বিশেষ প্রক্রিয়া তাই যখনই অপেক্ষা কঠিন লাগে এই দোয়া পড়ুন হে আল্লাহ আমি আপনার ফয়সালার উপর সন্তুষ্ট আমাকে ধৈর্য দান করুন এবং আমার জন্য যা মঙ্গলজনক তা দান করুন কারণ আজকের এই ধৈর্য কাল আপনার জীবনে বিশাল বড় হিসেবে ফিরে আসবে দ্বিতীয় কারণ আল্লাহ তালা আপনাকে আরও বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন আল্লাহ তালা যখন আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তার মধ্যে সবচেয়ে সুন্দর কারণ হল তিনি আপনাকে এমন কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন যা আপনার চাওয়ার চাইতেও অনেক বেশি ভালো মাঝে মাঝে আমরা চাওয়া মাত্রই কিছু চাই বিশ্বাস করি এটি আমাদের জন্য সবচেয়ে ভালো কিন্তু আল্লাহ জানেন আমরা এখনও তার জন্য প্রস্তুত নই এই দেরি হতে পারে কারণ আল্লাহ আমাদের চরিত্র গঠন করছেন আমাদের ধৈর্য এবং শক্তি বাড়াচ্ছেন অথবা আমাদের জন্য আরও ভালো কিছু তৈরি করছেন একটি ছাত্রের কথা ভাবুন যে কোনো প্রস্তুতি ছাড়াই একটি কঠিন পরীক্ষা পাশ করতে চায় যদি সে যথাযথ প্রস্তুতি ছাড়াই সফলতা পায় তবে সেটা দীর্ঘমেয়াদে তার জন্য উপকারে আসবে না ঠিক তেমনি আল্লাহ তা আপনার পরিকল্পনা বিলম্বিত করেন যাতে আপনি আরও জ্ঞানী ধৈর্যশীল এবং শক্তিশালী হতে পারেন এবং নিশ্চিত হয়ে যান যে আপনি সঠিক সময়ের জন্য পুরোপুরি প্রস্তুত আল্লাহ কুরআ বলেছেন হতে পারে তোমরা কোন জিনিস অপছন্দ করো অথচ তাই তোমাদের জন্য ভালো আর তোমরা কোন জিনিস পছন্দ করো অথচ তাই তোমাদের জন্য খারাপ আল্লাহ জানেন আর তোমরা জানো না এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা সবসময় জানি না আমাদের জন্য কি ভালো কিন্তু আল্লাহ তার অসীম জ্ঞানে সবকিছু জানেন অপেক্ষার সময়টি আপনার জন্য আরও বড় কিছু পাওয়ার প্রস্তুতির একটি অংশ যদি আপনি ইসলামী শিক্ষার সাথে খুব পরিচিত না হন তবুও বিষয়টি সহজ কখনও কখনো জীবনে বড় কিছু পেতে হলে আমাদের আগে প্রস্তুত হতে হয় মানসিক ও আধ্যাত্মিকভাবে বেড়ে উঠতে হয় আল্লাহ নিশ্চিত করেন যখন আপনি প্রস্তুত তখন যে রহমত আপনার কাছে আসবে তা আপনার কল্পনার চেয়েও অনেক বেশি হবে চতুর্থ কারণ আল্লাহ তালা আপনার উপর ভরসা বাড়াচ্ছেন যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তখন তার একটি প্রধান কারণ হতে পারে আপনাকে নিজের উপর ভরসা করতে শেখানো অনেক সময় অপেক্ষার মুহূর্তে আমরা বুঝতে পারি যে আমরা যতই পরিকল্পনা কাজ বা প্রস্তুতি নিই না কেন সবকিছুই শেষ পর্যন্ত আল্লাহর হাতে থাকে এটাই সেই মুহূর্ত যখন সত্যিকারের ভরসা বা তাওয়াক্কুল কাজ করে তাওয়াক্কুল মানে হল আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা যে তিনি সেরা পরিকল্পনাকারী একটি সুন্দর হাদিস রয়েছে যা এই ধারণাটি স্পষ্টভাবে বোঝায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি যথার্থভাবে আল্লাহর উপর ভরসা করতে তবে আল্লাহ পাখিদের মতো তোমাদেরও রিজিক দিতেন তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে এই হাদিসটি আমাদের শেখায় যেমন পাখিরা প্রতিদিন তাদের খাবারের জন্য আল্লাহর উপর নির্ভর করে আমরা যেন তেমনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে পারি এমনকি যখন কিছু ঘটছে না বলে মনে হয় তখনও আল্লাহ তালা আমাদের জন্য এমনভাবে ব্যবস্থা করছেন যা আমরা এখনও দেখতে পাচ্ছি না অপেক্ষার সময় আমাদের শেখায় আমাদের নিয়ন্ত্রণের প্রয়োজন নেই আর আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের প্রয়োজন পূরণ করবেন যেমনভাবে তিনি তার সমস্ত সৃষ্টির যত্ন নেন ধরা যাক আপনি নতুন কোনো চাকরি বা সুযোগের জন্য অপেক্ষা করছেন কিন্তু বুঝতে পারছেন না কেন এখনও তা ঘটছে না এই সময়ে আল্লাহ আপনাকে শেখাচ্ছেন নিজ প্রচেষ্টার উপর না ভরসা করে বরং তার উপর ভরসা করতে আল্লাহর উপর ভরসা রাখলে আপনি শান্তি অনুভব করবেন এই ভেবে যে যা আপনার জন্য নির্ধারিত তা সঠিক সময়ে আপনার কাছে আসবে কোরআনে আল্লাহ তালা বলেন আর যিনি আল্লাহর উপর ভরসা করেন তার জন্য আল্লাহই যথেষ্ট এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করি তবে তিনি আমাদের প্রয়োজন পূরণ করবেন এবং তিনি আমাদের জন্য যথেষ্ট থাকবেন যদি আপনি ইসলামী শিক্ষার সাথে পরিচিত না হন তবুও বিষয়টি সহজ জীবনে কিছু কিছু সময় যতই আমরা চেষ্টা করি বা প্রস্তুতি নিই সব কিছু আমাদের ইচ্ছামতো হয় না তখনই আমরা বুঝতে পারি আল্লাহর পরিকল্পনা সব মধ্যে সবচেয়ে ভালো এবং যা কিছু ঘটে তার পেছনে এক বিশেষ কারণ থাকে পঞ্চম কারণ আল্লাহ আপনার কৃতজ্ঞতা পরীক্ষা করছেন আল্লাহ তাআলা যখন আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তার আরেকটি কারণ হতে পারে আপনার কৃতজ্ঞতা পরীক্ষা করা কৃতজ্ঞতা আমাদের বিশ্বাসের একটি মৌলিক অংশ যখন সবকিছু ঠিকঠাক চলে তখন কৃতজ্ঞ থাকা সহজ কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা তখনই ফুটে ওঠে যখন আমরা অপেক্ষার বা কষ্টের মুহূর্তে আমাদের যেটা আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে পারি আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করতে পারেন যাতে দেখেন আপনি কি সেই সকল মেয়ামতের জন্য কৃতজ্ঞ যেগুলো আপনি ইতিমধ্যেই পেয়েছেন এমনকি যখন আপনি আরও কিছু চাইছেন একটি সুন্দর এবং প্রামাণিক হাদিস রয়েছে যা কৃতজ্ঞতার গুরুত্বকে তুলে ধরে প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিশ্বাসীর বিষয়টা থাকে এটা শুধুমাত্র বিশ্বাসী লোকদের সাথেই হয় যদি সে খুশি হয় তবে সে আল্লাহর শুকরিয়া আদায় করে এবং তা তার জন্য ভালো এবং যদি সে কোনো কষ্ট পায় তবে সে ধৈর্য ধারণ করে এবং তা তার জন্য ভালো এই হাদিসটি আমাদের শেখায় যে কোনো পরিস্থিতিতেই ভালো বা খারাপ একজন বিশ্বাসী যদি কৃতজ্ঞতা বা ধৈর্য প্রদর্শন করে তবে সে সেখানেও ভালো কিছু পেতে পারে যখন আমাদের অপেক্ষা করতে বলা হয় তখন আল্লাহ আমাদের সেই সব অসংখ্য নেয়ামত নিয়ে ভাবার সুযোগ দেন যেগুলো আমাদের আগে থেকেই রয়েছে কখনো কখনো আমরা আমাদের চাওয়ার দিকে এতটাই মনোনিবেশ করি যে আমরা যেসব কিছু আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে ভুলে যাই উদাহরণস্বরূপ আপনি যদি কর্মস্থলে প্রমোশন পাওয়ার জন্য অপেক্ষা করছেন তবে আপনার লক্ষ্যটি নিয়ে এতটাই ব্যস্ত হয়ে আছেন যে আপনি কি কখনো ভেবেছেন যে আপনার এখনকার কাজ আপনার মাথার উপর ছাদ এবং আপনাকে প্রতিদিন কাজ করতে সক্ষম করা স্বাস্থ্য এই সব কিছুর জন্য কৃতজ্ঞ হওয়া উচিত আল্লাহ আদা আমাদের পরীক্ষা করেন যাতে আমরা এই নিয়ামতগুলোকে চিনতে এবং এগুলোর জন্য কৃতজ্ঞ হতে শিখি এমন কি যখন আমরা আরও কিছু চাইছি আল্লাহ বলেন যদি তুমি কৃতজ্ঞ হও, তবে আমি তোমাকে আরও বেশি দিব কিন্তু যদি তুমি কৃতজ্ঞ না হও তবে নিশ্চয়ই আমার শাস্তি কঠিন এই আয়াতটি কৃতজ্ঞতার শক্তি দেখায় যখন আপনি অপেক্ষার মধ্যেও কৃতজ্ঞ থাকবেন তখন আল্লাহ তালা আপনাকে আরও নিয়ামত দিয়ে প্রতিদান দেবেন সুতরাং যখন আপনি অপেক্ষা করছেন আল্লাহ আপনাকে যে সমস্ত নেয়ামত দিয়েছেন তা নিয়ে চিন্তা করুন কৃতজ্ঞতা দিয়ে অপেক্ষার সময়টি সহজ হয়ে ওঠে কারণ আপনি জানেন যে আল্লাহ তালা আপনার জন্য আরও বড় কিছু প্রস্তুত করছেন প্রিয় ভাই ও বোনেরা আমরা যে পাঁচটি কারণ আলোচনা করেছি এতে পরিষ্কার হয়ে যায় যে যখন আল্লাহ তা আলা আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তখন সেটা সবসময় একটি উদ্দেশ্য নিয়ে ঘটে তা হতে পারে আপনার ক্ষতির থেকে রক্ষা আপনার ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা শক্তিশালী করা অথবা আপনাকে বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করা প্রতিটি বিলম্বের মধ্যে এমন জ্ঞান রয়েছে যা আমরা সহজে বুঝতে পারি না তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে অপেক্ষার সময়ও আল্লাহ আপনার কৃতজ্ঞতা পরীক্ষা করতে পারেন আপনি কি এখনও আপনার বর্তমান নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকতে পারবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই কথা মনে করিয়ে দিয়েছেন যে আমাদের নেয়ামতগুলোর মূল্য বুঝে নেওয়া প্রয়োজন সেগুলি চলে যাওয়ার আগে তিনি বলেছেন পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে মূল্য দাও এক যৌবনকে বার্ধক্যের আগে দুই সুস্থতাকে অসুস্থতার আগে তিন সম্পদকে দারিদ্রের আগে চার অবসরকে ব্যস্ততার আগে পাঁচ জীবনকে মৃত্যুর আগে এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা অনেক সময় স্বাস্থ্য সম্পদ এবং অবসর সময়ের গুরুত্ব বুঝি না যতক্ষণ না সেগুলি আর আমাদের কাছে থাক সুতরাং যখন আপনি অপেক্ষা করছেন তখন আল্লাহ যে নেয়ামত আপনাকে ইতিমধ্যে দিয়েছেন তা নিয়ে ভাবুন এবং সেগুলো ভালোভাবে ব্যবহার করুন অপেক্ষার সময়টা শুধু আপনার গন্তব্যে পৌঁছানোর ব্যাপার নয় এটি আল্লাহর সাথে আপনার সম্পর্ক উন্নত করার তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখার এবং বুঝে নেওয়ার ব্যাপার যে সব কিছুই একটি কারণে ঘটছে আল্লাহ আমাদের অপেক্ষার সময়গুলোতে গাইড করেন এবং আমাদের ধৈর্য জ্ঞান এবং কৃতজ্ঞতা প্রদান করেন এই বার্তা যদি আপনার মনে সাড়া দেয় তবে ভিডিওটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আর আপনি কিভাবে আপনার জীবনে অপেক্ষার জ্ঞানের অভিজ্ঞতা পেয়েছেন কমেন্টে আপনার চিন্তাগুলি শেয়ার করুন আল্লাহ আপনার যাত্রায় আপনাকে শক্তি এবং ধৈর্য প্রদান করুন আমিন